আসসালামু আলাইকুম। আটচল্লিশ চেস্টের আজকে দেখাবো অরিজিনাল এক্সপোর্টের পোলো শার্ট এবং হলো সাথে দেখাবো চল্লিশ সাইজের টুইল প্যান্ট জিন্স পকেটের। সো আজকে অনেকগুলো ব্র্যান্ড থাকবে, জ্যাক এন্ড জোন্স থাকবে, টিম্বারল্যান্ড থাকবে, ইউএস পোলো থাকবে, টমি হিলফিগার থাকবে। এখান যেটা দেখাচ্ছি এটা হলো আপনার জ্যাক এন্ড জোন্সের জেড ব্ল্যাকটা দেখতেই পাচ্ছেন। সো আমরা খুলে দেখাবো এই প্যান্ট ইয়েটা আপনার পোলোটা, এবং এটার প্রাইস থাকবে কত?
এগারোশো পঞ্চাশ,
এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা থাকবে জ্যাক এন্ড জোন্সের। সো এটা হলো টমি হিলফিগার, এটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর টমি হিলফিগার। এটাও থাকবে
বারোশো, ইয়া এটা ষোলোশো, ষোলোশো।
ষোলোশো টাকা, এটা ষোলোশো টাকা থাকবে। এটা এক পাশে সরো, হ্যাঁ। তারপর থাকবে এটা হলো থাকবে হলো আপনার জ্যাক এন্ড জোন্স।
জ্যাক এন্ড জোন্স
একটু দেখাই আমি আপনাকে, এই যে জ্যাক এন্ড জোন্সের, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। কালারটা কিন্তু এই কালারটা, এই কালারটা থাকবে। প্রাইস কত পড়বে এটা?
এগারোশো পঞ্চাশ।
এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ। তারপর হইলো এটা, এটাও হলো আপনার জ্যাক এন্ড জোন্সের একটা পোলো।
জ্যাক এন্ড জোন্সের যে রিব আছে হাতায় গলায়
এই যে এখানে আপনার রিপটা দেখেন, কলারের সাথে কন্ট্রাস্টটা খুব সুন্দর। এগুলা কিন্তু আবারও বলছি, যারা অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট পছন্দ করেন, একটু প্রিমিয়াম ব্র্যান্ডের, প্রিমিয়াম লেভেলের, তারা অবশ্যই এটা নেবেন। এটা হলো আপনার টমি হিলফিগারের, দেখেন এই কালারটা, এটা হলো নেভি ব্লু কালার। এখানে কিন্তু কলার এবং হলো রিপ ইয়াতে হাতে হলো আপনার কন্টেস্টটা করা আছে এবং টমির লোগোটাও আছে।
হাতায়
সো এটা হবে টমির প্রাইস হবে ষোলোশো টাকা।
ষোলো।
ওকে ফাইন। দেন এগুলো প্রত্যেকটাই হবে ফর্টি এইট, যাদের চেস্ট লাগবে তারাই শুধু এগুলো আপনার নিতে পারবেন। এটা হলো ইউএস পোলোর, খুব সুন্দর দেখতে পাচ্ছেন ব্র্যান্ডটা এবং তাদের লোক।
ইউএস পোলো ইন্টারলক ফেব্রিক্স,
এটা হলো ইন্টারলক ফেব্রিক্সের, হ্যাঁ। এই ফেব্রিক্সটা এমন একটা ফেব্রিক্স, এটা পরলে আপনার আপনার গরম লাগবে না, খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স এটা। তো ফর্টি এইট চেস্ট এরিয়া আজকে শুধু আপনারা পোলো দেখাবো। এই একটা নিতে পারেন, এটাও খুব সুন্দর লাগবে।
এটা নয়শো পঞ্চাশ।
এটা হলো নয়শো পঞ্চাশ টাকা ছিল। এইটা হলো প্যারিলিস, হ্যাঁ, এইটা হলো পেঙ্গুইন। দেখেন এটা, এটার কন্টেস্টটা অসাধারণ একটা কন্টেস্ট, পকেট আছে একটা, হ্যাঁ, লোগোটা আছে। সো আমি বলবো এ এটাও সেম একই রকম ইন্টারলক ফেব্রিক্সের, এটাও আপনি নিতে পারেন।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ,
এটার প্রাইস কত? এটা হইলো কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে। সো এইটা হইলো আবার ইউএস পোলো, এটার প্রাইস পড়বে কত?
নয়শো পঞ্চাশ,
এটা পড়বে কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। আর এটা হইলো আপনার টমি হিলফিগারের, দেখতেই পাচ্ছেন এই যে টমি হিলফিগার। সো এটাও নিতে পারেন আপনার। এই দেখেন অথেন্টিক প্রোডাক্টের সব কিছুই আপনার জেনুইন।
তিরিশের।
সো এটাও নিতে পারেন, ষোলোশো টাকা পড়বে এটা টমি হিলফিগার। এখানে রেড কালার, এখানে কন্টেস্ট আছে, এটার প্রাইসও পড়বে ষোলোশো টাকা। ফর্টি এইট চেস্ট, হ্যাঁ ফর্টি এইট চেস্ট যারা তারা এগুলো নেবেন। এটা হলো গ্যান্তের পোলো, অনেক ডিমান্ডেবল। প্রতি আপনারা এটা সেকেন্ড টাইম আবার রিস্টক করেছি, আপনাদের অনেক চাহিদা ছিল। এই প্রোডাক্টগুলো রেয়ার, এটা পাওয়া যায় না। এটাও প্রাইস পড়বে বারোশো টাকা মাত্র।
বারোশো টাকা। এটা ইউএস পোলো
এটা হলো ইউএস পোলো, এটা প্রাইস পড়বে কত?
বারোশো।
এটা প্রাইস পড়বে বারোশো। দেখেন এটা কিন্তু আমার এই অনেক ভালো লাগছে, ফর্টি এইট চেস্ট। হ্যাঁ, এখানে আপনারা কিন্তু রিপ করা আছে, খুব সুন্দর, লোগোর সাথে কম্বিনেশন করে খুব সুন্দর একটা ইয়ে করা আছে।
ব্ল্যাকের রিপ দেওয়া আছে।
এটাও নিতে পারেন আপনারা, শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে নিয়ে নেবেন অবশ্যই। এই যে এটা হলো, এটা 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 অসাধারণ একটা জ্যাক এন্ড জোন্সের এটা আপনার ইয়ে আপনার ইন্টারলক ফেব্রিক্স।
জ্যাক এন্ড জোন্স পোলো
এই দেখেন একটু কাছে থেকে যদি দেখাই, এটাও নিতে পারেন। এটা পড়বে কত? এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এত সুন্দর পোলো পেয়ে যাবেন আমাদের Gallerian শোরুমে। এটা হলো আপনার টমি হিলফিগারের, যেটা ওয়ার্ল্ড ডিমান্ড ব্র্যান্ড, প্রচুর পরিমাণ এখানে দেয়া আছে, লোগো ব্র্যান্ডটা দেয়া আছে, কালার কন্ট্রাস্ট খুব সুন্দর।
টমি হিলফিগার
এটা পেয়ে যাবেন ষোলোশো টাকায়। আবার এটা হলো ইউএস পোলো, দেখতে পাচ্ছেন ব্র্যান্ডটা, সো লোগোটা দেখা আছে, এখানে কিন্তু থ্রি থাকবে। হ্যাঁ, এখানে আপনার ব্র্যান্ডটা দেয়া আছে। সো এটা নিয়ে নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ।
এটা হবে টমি হিলফিগারের, কালারটা খুবই সুন্দর একটা কালার। এই কালার কিন্তু এটা এইরকম কালার, হ্যাঁ এটা কলার এবং এখানে হাতার সাথে আপনার হলো কন্টেস্ট করা আছে।
হাতটা থাকবে।
এটা পড়বে ষোলোশো টাকায়। যারা অথেন্টিক, এটা হলো গ্যান্তের প্রোডাক্ট, উফ অসাধারণ। এটা আমার পার্সোনালি এই এটা অনেক বেশি ব্র্যান্ডটা ভালো লাগে এবং সুন্দর করে তাদের লোগোটা দেয়া আছে। সো দেখতেই পাচ্ছেন এটা এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে WhatsApp করতে পারেন অথবা আমাদের Gallerian শোরুমে এসে আপনি পারচেস করতে পারবেন। এটা হলো ইউএস পোলো, এটা খুবই সুন্দর একটা ফেব্রিক্স,
সিঙ্গেল জার্সি এটা
এটা হলো সিঙ্গেল জার্সির। আমার কাছে এটা খুবই ভালো লাগবে। এটা হলো আপনার হানিকন ফেব্রিক্স বলে এটাকে, হানিকন ফেব্রিক্স। হ্যাঁ, সো এটা নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, সরি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এটা পাবেন সাতশত পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ।
সো এই একটা, এটা এটা নিতে পারেন কত? এটা এটা প্রাইসটা এটা হলো আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ।
ব্র্যান্ডটা আমি দেখে দিচ্ছি কোন ব্র্যান্ডের, খুবই সুন্দর একটা, আমাদের কিন্তু ইউরোপের টপ ব্র্যান্ড এটা কিন্তু আপনার এরকম, হ্যাঁ কাট অ্যান্ড সোল, এটা দেখতে পাচ্ছেন। সো এটা নিতে পারেন কত? আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ,
এই যে ইউএস পোলোর আরেকটা চলে আসছে, খুব সুন্দর একটা, এটা এটাও নিতে পারেন। এটা প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এই যে হাতা এরকম দেয়া আছে, নয়শত পঞ্চাশ টাকা।
ফর্টি এইট চেস্টের। এটা হবে টিম্বারল্যান্ড, যারা টিম্বারল্যান্ড পছন্দ করেন তাদের জন্য ব্র্যান্ডটা দেখতেই পাচ্ছেন। এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন।
এগারোশো পঞ্চাশ,
এটা পেয়ে যাবেন ইউএস পোলোর এই একটা, এটা আমি নিজেও ইউজ করি এই কালারটা। এটা পেয়ে যাবেন আপনি নয়শো পঞ্চাশ টাকায়, নয়শত পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
নয়শো পঞ্চাশ,
হ্যাঁ, এগুলো হলো ফর্টি এইট। হ্যাঁ, ফর্টি এইট, যাদের ওজন
আশি প্লাস,
আশি প্লাস, আশি প্লাস তারাই আপনার আশি পঁচাশি তারা এটা নিতে পারবেন।
নব্বই, পঁচানব্বই,
চল্লিশ কোমর যারা প্যান্ট ইউজ করেন তাদের জন্য এই পোলোগুলো। হ্যাঁ, ফর্টি এইট চেস্টের। সো এটা দেখতে পাচ্ছেন ইউরো এস পোলোর, এটার প্রাইস পড়বে বারোশো টাকা মাত্র, মাত্র বারোশো টাকা পড়বে।
বারোশো,
এই একটা ইউএস পোলোর, এটা এই কালারটা অ্যাশ কালার একটা, এটার প্রাইস পড়বে মাত্র নয়শত পঞ্চাশ টাকা, নয়শত পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন। এখানে ইউএস পোলোর এই গ্রিন কালারটা, এটাও দেখতে পারেন, এটার প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
সাথে আমরা টুইল প্যান্টও দেখাবো আজকে। হ্যাঁ, টুইল প্যান্টটা দেখাও, অনেকগুলো কালার। এই যে এই কালারটা এত সুন্দর একটা কালার, আমি বলবো একটু কাছে থেকে যদিও দেখাই ব্র্যান্ডটা। সো স্টেনসন রিভার্সের প্যান্ট, এই যে দেখেন খুব সুন্দর। এটা হবে ফর্টি ফর্টি, যাদের ফর্টি ওয়েস্ট তারা এইটা প্যান্টটা নিতে পারবেন, খুবই সুন্দর একটা প্যান্ট, স্প্যান্ডেক্স অনেক হাই।
ওয়েট
হ্যাঁ, তারপর এটা হলো ব্ল্যাক কালার, খাঁটি কালার, ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা হলো ব্ল্যাক কালার, দেখেন কতটা প্রিমিয়াম এগুলা। হ্যাঁ, তারপর হলো এটা হলো অলিভ কালার, এই কালারটাও দেখতে পারেন, অলিভ কালারের ভিতরে খুবই সুন্দর। এই নাইস আপনার জিন্স পকেটের ভিতরে আমি বলবো ফেব্রিক্স ইচ অ্যান্ড এভরিথিং অসাধারণ, অসাধারণ। আমি যদি বলি এক কথা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। যারা এক্সপোর্টের ফর্টি এইট চেস্টের শার্ট দেখাবো, এখানে অনেকগুলো কালার থাকবে। এই এখানে দেখে এ একটা কালার, দেন এ একটা কালার থাকবে। ফর্টি এইট, ফর্টি এইটের পোলো দেখালাম, এখন শার্ট দেখাচ্ছি আপনাদেরকে স্মগের। এইটা দেখেন কতটা সুন্দর সুন্দর, কতটা টপ ব্র্যান্ডের ইউরোপের। আমি আবারও বলছি, আপনারা একবার শোরুম ভিজিট করে আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, বা আপনারা গুগল সার্চ করে এই ব্র্যান্ডগুলো এবং এই প্রোডাক্টগুলো আপনারা ওদের ওয়েবসাইটেও পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা অরিজিনাল এক্সপোর্টের টপ ব্র্যান্ডের প্রোডাক্ট পরতে পছন্দ করেন অবশ্যই আমাদের Gallerian showroom ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা উপরে দেয়া থাকবে। এটা হলো নেক্সটের শার্ট, কতটা সুন্দর এই একটা শার্ট। আমি বলবো খুবই অসাধারণ প্রত্যেকটা শার্ট। আমরা আসলে এই প্রোডাক্টগুলো খুব রেয়ার পেয়ে থাকি, অ্যাভেলেবেল সবসময় আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আসে না। আপনারা লিমিটেড আপনার হলো আপনার স্টকে থাকে। সো আপনারা যতটা সম্ভব তাড়াতাড়ি চেষ্টা করবেন আপনার পছন্দের প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে আমাদের শোরুম থেকে।
এগুলো কিন্তু প্রত্যেকটা ফর্টি এইট চেস্টের। হ্যাঁ, এটা স্মোকের দেখেন, এটা হলো কত ওয়ার্কের একটা শার্ট। আসলে ভিডিওতে শুধু কালারগুলো দেখাচ্ছে, কিন্তু এগুলোর হ্যান্ড ফিল বা এগুলোর ফেব্রিক্স, সুইং, গার্মেন্টসের প্রোডাক্টগুলো দেখেন অনেক কিছু যাচাই বাছাই করার পরে দেন আপনার এই প্রোডাক্টগুলো তারা ইউরোপ আমেরিকার জন্য নিয়ে যায়। তো যাতে আপনি পরে অনেক আরাম পান, যেন স্কিনের কোনো রকমের ক্ষতি না হয়, সব কিছু বিবেচনা করে দেন তারপর একটা প্রোডাক্ট আপনার তৈরি করে নেয়। তো আমরা আপনাদের জন্য চেষ্টা করি যে সেই প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো আমরা খুব রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো দেওয়ার একটাই কারণ, যেহেতু আমাদের বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো শিপমেন্ট হয়ে চলে যায়, আমরা কিছু আমাদের সোর্স দ্বারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করি। আবারও বলছি, এক্সপোর্টের প্রোডাক্ট মানে এই না যেই প্রোডাক্টটা কোনো রকমের প্রবলেম আছে। আমরা কিন্তু কোনো রকমের লটের প্রোডাক্ট সেল করে থাকি না। আমরা কিন্তু যেই প্রোডাক্টটা একদম রানিং শিপমেন্ট হবে সেই প্রোডাক্টগুলোই শুধু আমরা আপনাদের কাছে নিয়ে আসি আপনাদের জন্য। সো কোনো প্রকার কোনো প্রকার কোনো প্রোডাক্টে কোনো প্রবলেম থাকবে না। সো যারা একদম ভালো মানের ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চান, অবশ্যই শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।